আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী এবং বিপ্লবী ভাই ও বোনেরা, আজকে আমি ফাতিমা তাসনিম জুমার এই পোস্টটি দেখে অত্যন্ত হতাশ হয়েছি। একজন বিপ্লবী যেন ঝিমিয়ে যাচ্ছে, হাদি হত্যার বিচারটি যেন এখন পরে হলেও হয়। কিন্তু একটি বিষয় তোমাদেরকে অবশ্যই বুঝতে হবে, হাদি হত্যার বিচার করতে পারে না যে সরকার, তারা কিভাবে সুষ্ঠু নির্বাচন করবে? হাদি হত্যার বিচার না করতে পারা এটাই প্রমাণ করে যে তারাও ষড়যন্ত্রের সাথে জড়িত রয়েছে এবং নির্বাচন জন্যও তাদের কোনো না কোনো ষড়যন্ত্র আছে। সাবধান, আমি তোমাদেরকে সাবধান করছি। এমপি হওয়া কিছুই না, বিপ্লবী হওয়া তার থেকে অনেক অনেক বেশি কঠিন। আর বিপ্লব মরে গেলে এমপি পরাধীন। অতএব যা করবা বুঝে শুনে করো, দ্রুত করো, হাদি হত্যার বিচার আগে করো। আসসালামু আলাইকুম।